বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আরএমসি দিয়ে কাস্টিং করছি আমাদের একটা ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টে। একটা ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টের মধ্যে আমরা আরএমসি দিয়ে ম্যাট কাস্টিং করছি। আরএমসি হচ্ছে রেডিমিক্স কংক্রিট। আমরা এই প্ল্যান্টটিতে পাঁচ হাজার পিএসআই স্ট্রেংথের কনক্রিট ইউজ করছি। That means হচ্ছে পাঁচ হাজার পিএসআই, that means হচ্ছে পাঁচ হাজার pound per square inch load নিতে সক্ষম এই কনক্রিটটি আমরা ইউজ করছি। তো সবচেয়ে সমস্যা দেখা যায় যে রেডিমিক্সে কাস্টিং করার পরে আসলে হেয়ার ক্র্যাক দেখা যায়। সেই হেয়ার ক্র্যাক থেকে না পাওয়ার জন্য আমাদের যে কাজটা করা উচিত, আমরা কাস্টিং করার পরে সারফেসটা লেভেল করার থার্টি থেকে ফর্টি ফাইভ মিনিটের মধ্যেই পলিথিন পলিথিন দিয়ে দিতে হবে সারফেসটার মধ্যে। আমরা এই দেখতে পাচ্ছেন, আমরা সারফেসটার মধ্যে পলিথিন দেওয়ার চেষ্টা করছি। পলিথিন দিয়ে পলিথিন দিয়ে তারপর উপরে পানি ছিটিয়ে দেওয়া দিলে হয়তো ওই ধরনের হেয়ার ক্র্যাক আসবে না। এটা প্রত্যেকটা জায়গাতে আসলে আমরা দেখি যে রেডিমিক্সে কাস্টিং করার পর অনেক জায়গায় হেয়ার ক্র্যাক দেখা যায়। হেয়ার ক্র্যাক না আসার জন্য যারা আমার এই ভিডিওতে দেখছেন, এই পদ্ধতিতে যদি আপনারা পদ্ধতিটা ইউজ করেন তাহলে হয়তো হেয়ার ক্র্যাকটা আসবে না। এই হেয়ার ক্র্যাকের কারণটা হচ্ছে মূলত কাস্টিং করার পরে এই ভিতর থেকে যে বাষ্প, এই বাষ্পটুকু বের হয়ে যায়, যাওয়ার ফলেই কিন্তু আসলে ওই হেয়ার ক্র্যাকটা দেখা যায়। প্রিয় বন্ধুগণ, আমরা এখন কথা বলার চেষ্টা করব ওই আরএমসি ক্রাউন রেডিমিক্সের টেকনিক্যাল সাপোর্ট ইঞ্জিনিয়ার জনাব মুরাদ হাসানের সঙ্গে। মুরাদ হাসান সাহেব, আসলে আমাদের এই আরএমসি কাস্টিং এর পরে সঠিক নিয়মটা কি, কিভাবে আমরা আসলে কাস্টিং করলে এদের কোনো হেয়ার ক্র্যাক আসবে না বলে আপনি মনে করেন?
আসলে কংক্রিট পোরিং এর পরে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হলো কিউরিং। আমরা অনেক সময় পোরিং কংক্রিট লেভেল করে রেখে যাই, কিন্তু সাত আট ঘন্টা একটা পূর্বের নিয়মে যে বলি সাত আট ঘন্টা পরে কিউরিং করবো, আসলে এটা আরএমসির ক্ষেত্রে হয় না। কারণ আপনি রেখে গেলে এটা হঠাৎ আপনি মনে করেন কংক্রিট পোরিং করলেন, পোরিং শেষ রেখে সবাই চলে গেল, কিন্তু সঠিক নিয়মে কিউরিং হয় না। তো আমরা আসলে ক্রাউন আরএমসি আমাদের যে টেকনিক্যাল টিম, আমরা একটা কিউরিং এর একটা ইয়া বানাইছি যে কিভাবে কিউরিং করলে আপনি সঠিকভাবে কংক্রিটটা ফাটল রোধ হবে। আমি বলতেছি ইনিশিয়াল কিউরিং যেটা ইম্পর্টেন্ট, রেডিমিক্স কংক্রিট দিয়ে ঢালাই দেওয়ার পরপরই ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যে অংশটা ঢালাই হয়েছে সেটার উপর পলিথিন দিয়ে ঢেকে দিয়ে পলিথিনের উপর পানি ছিটিয়ে দিতে হবে। পলিথিন দ্বারা ঢেকে দিয়ে কংক্রিটের ভিতরের পানি বাষ্প হয়ে উড়ে যাওয়া রোধ করতে হবে। কারণ প্রারম্ভিক সময়ে কংক্রিট থেকে যে পরিমাণ পানি বাষ্প হয়ে বের হয়ে যায়, তাতেই বেশিরভাগ ফাটল সৃষ্টি হয়। এই কাজের সময় ঢালাইকৃত কংক্রিটের উপর পায়ের ছাপ পড়তে পারে, সেটা কোনো কারিগরি সমস্যা নয়, কিন্তু এর জন্য প্রযুক্তিগত যে উপকারিতা পাওয়া যায় তার গুরুত্ব অনেক বেশি। পন্ড কিউরিং কিভাবে করবেন? পলিথিন দ্বারা অন্তত সাত আট ঘন্টা ঢেকে রাখার পরে পানি দিয়ে কিউরিং শুরু করতে হবে। কোনো অবস্থাতেই কংক্রিট সারফেস ড্রাই রাখা যাবে না। মনে রাখতে হবে, ঢালাইয়ের পর প্রথম চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ ক্র্যাক প্রতিরোধের জন্য। কমপক্ষে একুশ দিন কিউরিং করবেন, সম্ভব হলে আঠাশ দিন উত্তম। ছাদের ক্ষেত্রে সাত দিন পর পর পানি পরিবর্তন করে দিবেন।
জি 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 ধন্যবাদ মুরাদ সাহেব।
জি।
আসলে আমরা আসলে শুনতে পেলাম যে রেডিমিক্সের যে ধরনের গাইডলাইন আছে কিউরিংয়ের ক্ষেত্রে, সেই গাইডলাইনগুলো ইঞ্জিনিয়ার জনাব মুরাদ হাসান সাহেব বললেন। আমরা যদি প্রিয় ভিউয়ার্স আপনারা যারা দেখছেন আমাদের এই রেডিমিক্সের পরপরে যদি আপনারা এই নিয়মটা ফলো করেন, আমার মনে হয় যে আপনাদের হেয়ার ক্র্যাক আসবে না, কোনো ধরনের কংক্রিটের সমস্যার সৃষ্টি হবে না। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন আশা করি লিখবেন, কে কোন প্রজেক্টে আছেন সেই প্রজেক্টের ডাটাটাও আপনারা দিতে পারেন। আমি আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কেউ যদি কারো কোনো জানার থাকে আশা করি কমেন্টস বক্সে লিখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।